দক্ষিণ দিনাজপুরের হরিরামপুরে সাত জুলাই সারা রাজ্যের পাশাপাশি মহাসমারোহে পালিত হল রথযাত্রা উৎসব। এদিন হরিরামপুর ব্লকের বিভিন্ন এলাকা থেকে সুসজ্জিত রথ সহ হাজার হাজার মানুষের সমাগমে হরিরামপুর নাট মন্দির বাবুদিঘি কলোনি এক মহামিলন ক্ষেত্রে হয়ে ওঠে। জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রার রথ বাঁকে বিহারী মন্দিরে এসে উপস্থিত হয়। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সকাল থেকে অসংখ্য পুলিশ মোতায়েন করা হয়েছিল এলাকায়। রথের দড়ি টানতে জগন্নাথ দেবের আশীর্বাদ লাভের আশায় ভক্তদের ভিড় উপচে পড়ে। উপস্থিত প্রত্যেকেরই উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
যাচ্ছে হাটে, সব ভক্তদের জন্য যাচ্ছে, তার জন্য তো প্রতিবার কি করে থাকেন? হ্যাঁ, প্রতিবারই করি আমরা। হ্যাঁ।
পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের চকভবানীতে রবিবার দুপুরে চিরাচরিত নিয়ম মেনে বালুরঘাটের রথতলার ঐতিহ্যবাহী একশো সাতাশ বছরের প্রাচীন রথ চকভবানীর ঘোষপাড়ার ঘোষবাড়িতে এসে পৌঁছল। এখানে বিগ্রহ পুজো ও জগন্নাথ দেবের ভোগের পাশাপাশি জগন্নাথের মাসির বাড়ি থেকে ভক্তদের প্রসাদ বিতরণের পর আবার রথতলার মাঠে গিয়ে জগন্নাথ পৌঁছয় এবং সেখানে রথের মেলা হয়। চকভবানী রথতলার রথযাত্রার ঘোষপাড়ায় মাসির বাড়ি উৎসব আমাদের দিয়ে তৃতীয় পুরুষ চলছে। আমাদের পূর্বপুরুষ লক্ষ্মীনারায়ণ ঘোষ ও রামহরি ঘোষ এবং সেবায়েত নীলকান্ত মুখোপাধ্যায়ের সময় থেকে শুরু হয়েছে। ঘোষবাড়ির অন্যতম সদস্য সুজয় ওরফে রাসু ঘোষ কি জানিয়েছেন শুনুন।
কত বছর ধরে আর কি হচ্ছে?
একশো সাতাশ বছর ধরে হচ্ছে।
চকভবানী রথতলার যে রথটা আপনাদের এখানে আসে জগন্নাথের মাসির বাড়িতে ঘোষপাড়াতে, ঘোষবাড়িতে আসে, এটা আপনাদের ক পুরুষ ধরে চলছে?
হ্যাঁ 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 মাসিক ঘোষবাড়ি ঘোষবাড়ি আমরা চলছে তৃতীয় প্রজন্মের, আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি তৃতীয় প্রজন্মের আমরা উত্তরাধিকাররা এই অনুষ্ঠান করছি, অনুষ্ঠিত প্রতি বছরই।
এই প্রথা কে শুরু করেন আপনাদের পূর্বপুরুষদের, তার নাম কি?
দাদুরা লক্ষ্মীনারায়ণ ঘোষ, রামহরি ঘোষ এবং এখানকার চকভবানী এলাকার আরও গণ্যমান্য ব্যক্তি নীলকান্ত মুখার্জি আমাদের কুলপুরোহিত ছিলেন এবং আরও এখানকার নাগরিকবৃন্দ যারা ছিলেন তারা মিলে করেছেন।
কি হয় এই রথযাত্রার দিন এখানে আপনাদের এখানে মাসির বাড়িতে যে আসে, কি হয়?
আমরা সাত দিন ধরে দুবেলা ভোগ আরতি, তারপরে নাম কীর্তন অনুষ্ঠান, প্রসাদ বিতরণ, যেটা যে আজকেও আমাদের এখানে রথ নিয়ে আসলো, আমরা এখনই অন্নের ভোগ বিতরণ অনুষ্ঠান এবং বিগ্রহ পূজা হচ্ছে, তার প্রসাদ বিতরণ অনুষ্ঠান কাজ আমরা এখনই শুরু করব। পূজা শেষ হলেই, প্রতিবারের না এবারও আমাদের এখনই শুরু হবে।
আপনার নাম?
সুজয় ঘোষ।
অন্যদিকে বুনিয়াদপুর পুরসভার চেয়ারপারসন কমল সরকার কি বলেছেন শোনাবো।
কি কারণে?
প্রতি বছর তো পিতলা থেকে রথ হয়, সার্বজনীন রথ। বুনিয়াদপুর থেকে রশিদপুরে মাসির বাড়িতে রথ যায়, এবারও সেইভাবে রথ হচ্ছে। দীর্ঘদিন যেভাবে হয়ে আসছে এইভাবে সেইভাবে হচ্ছে। এবার সার্বিক জনগণের সাড়া দিয়ে এলাকার মানুষের ভক্তবৃন্দের এবার আগমন বেশি আরও মনে হচ্ছে।
এবার রথ মাসির বাড়ি যাচ্ছে, বুনিয়াদপুর রথ পীরতলা থেকে মাসির বাড়ি রথ যাচ্ছে। আমরা বুনিয়াদপুর সমস্ত পৌরবাসী, পৌর নাগরিককে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। শান্তিপূর্ণভাবে রথ হচ্ছে এবং আগামী দিনে যেন হয়, এই রথ যেন সুস্থভাবে আমরা মাসির বাড়ি যেতে পারি, এটাই আবেদন।
তবে সব মিলিয়ে বালুরঘাট, বুনিয়াদপুর এবং হরিরামপুরে রথযাত্রা উৎসব যে ভিন্ন চেহারা নিয়েছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরে হরিরামপুর এবং বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্র, গঙ্গারামপুর এবং বালুরঘাট থেকে যথাক্রমে জয়দীপ মৈত্র ও বাপ্পা হালদারের রিপোর্ট, Times fourteen Bangla. ঐশ্বরিক আগমন উদযাপন করুন স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.